বিধান মতো জীবন কেন গড় না, মুখে বলো বান্দা খোদার অন্তরে তা রাখো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। ঠিক না বেঠে? এই গান আছে না? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, মুখে বলো ভালোবাসি অন্তরে কয়লার মতন, মুখে বলো ভালোবাসি অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হ্যাঁ, এগুলো একটু কনভার্ট করে গাওয়া লাগে। হ্যাঁ, কি করতে হবে? হ্যাঁ, আমার মনে আছে বাজান, হ্যাঁ আমি ভুলিনি। আকর্ষণ না, আর একটু আকর্ষণ করবো নাকি বিকর্ষণ করব? হুজুর ওবায়দুল কাকাকে নিয়ে গান পড়ে, ওবায়দুলের পরে এত ক্ষোভ কেন? বলেছি তো পালাবে না। ঠিক না বেঠে? কোথায় গেল এমপিরা সব? যেহেতু গাতি বলেছে গায় নাকি? কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? এখন কেন আমাদের নিয়ে কত গাইলে? একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এই বাংলাদেশ এনেছি রক্ত দিয়ে, উনিশশো একাত্তরে রক্ত দিয়েছিলাম, শহীদ হয়েছিলাম, উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে ভাষা এনেছিলাম, দুই হাজার চব্বিশে এসে আমরা আগের ট্রেনিংটাকে কাজে লাগিয়েছি। আমার ছাত্র জনতা তারা জানে এই বাঙালি জাতি বীরের জাতি, সুতরাং এই দেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না। বুক পেতে দিয়েছে, রক্ত ঢেলেছে, আর তার বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ এনেছে। বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ নিয়ে আসার পরে আমার দাদা বাবুদের মাথা খারাপ হয়ে গেছে। নিউজ করে লাফায়, কয় বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। তো বাংলাদেশ থাকবে না তো তোর অসুবিধে কি? না থাকলে তো ভালো, কথা কয় না। তুই ওই যে কিছু নাই নায়ক আছে, বিয়ে হয় হয়ে যাওয়ার পরে যদি দেখা হয় দেলোয়ার ভাই যার সাথে বিয়ের পরে দেখা হয়েছে, বলছে দেলোয়ার ভাই কেমন? আমি কেমন থাকি তোমার জানি লাভ নেই, তুমি সুখী থাকো এটাই চাই। ওরে নায়ক আমার, তুমি সুখী থাকো এটাই চাই। আমি তো মনে করি যারা ভালোবাসা করে হেরে গেছে ওদের মনে হয় ওকে স্বামী যেন প্রতিদিন বাটাম দিয়ে ভাত খাইতে দেয়। ঠিক না বে ঠিক? কারণ তোর মায়ের খাবি পাঁচ ওয়াক্ত তাহলে ভালো লাগবে, তা নাহলে তোর প্রেম কিরাম প্রেম রে। হ্যাঁ, তুমি সুখী থাকলে আমি সুখী, কলা দেয়নি।
ওগের দাদারা তোরা কি চাইলি কি বলছে, এই দেশ আর থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কোথায় যাবে? এখন ভারতরা কাঁদতেছে, আমাদের পেঁয়াজ কেনার লোক নেই, রসুন কেনার লোক নেই, আমরা কি ভিক্ষে করে খাবো? কে তোরা পেঁয়াজ দিচ্ছিস না বলে বাংলাদেশ, আমরা পেঁয়াজ ছাড়া রান্না তো শেখ হাসিনা শিখাই গেছে, কথা কয় না। হ্যাঁ বোঝা ঠেলা, আমরা তো কেনতে শিখে দিয়ে দিছি, তোকে গরু কেনবো না, কারণ আমাদের কাঁঠাল দিয়ে গোস্ত খাতি কইছে, ঠিক না বেটে? সব শিখই এখন তোকে দেশে গেছে, তোরা এবার শেখ। ওকে দেশে যেই আসর পড়েছে, কারণ আমাকে শিখাই থুয়ে চলে গেছে তো, ওকে দেশে যে ওই শিখাচ্ছে এখন কেউ কেনছে না, চাষিরা বলছে আমরা তো তেজ মারা খেলাম, বোঝেননি? এর সহ্য না করে পারা যায়? আমাদের দেশে যাই একটু কাঁঠাল দিয়ে গোস্ত খাইতে কিরাম করে, তারপরে কাঁচামরিচ শুকোয়ে ফ্রিজে রাখলি, বর্ষাকালে ভিজলে বা জ্যান্ত এই পুকুরি ঝাঁপ দিয়ে লাফতে পড়ে, এইগুলো আমরা শিখলাম। এরপরে আমার ভাই দেলোয়ার ভাইয়ের স্ত্রী বলছে তুমি আমার জন্য একটা আইফোন কিনে দিবা। তো ভাই বলতেছে বিদেশে কষ্ট করি, অনেক কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলে, তো ঠিক আছে তোমার একটা আইফোন কিনে দিবা না। তো একটা আইফোন কিনে বিদেশে পাঠাই দিয়েছে। ওই যেই দিন কিনে পাঠাই দিয়েছে ওই দিন টেলিভিশনে দেখে ওবায়দুল কাদের বলতেছে এই মোবাইল কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। এইবার ভাইয়ের কাছে ফোন দিয়ে বলছে তুমি দিবা না দিবা না, তা আওয়ামী লীগের তা দিলে কেন? আচ্ছা ওর কি করে বুঝাবে এবার? কোন থেকে কি সহ্য না করে পারা যায়? হ্যাঁ, সহ্য না করে পারা যায়? বাই বছরে না আমি কিনে কাতারতে পাঠালাম, বলছো ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ মিছে কথা বললো। হ্যাঁ, সে ডাইরেক্ট বললো হযরত ওবায়দুল কাদের হাফিজাহুল্লাহ এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। তাহলে সরকারের তা দিলে কেন তুমি? আমি কি এত গরিব, আমি এই মোবাইল চালাবো না? এই বুঝাই এই পারে না, না পেরে আবার কাতারতে টিকিট করে বাড়ি আসতে হইল। ওখান থেকে সে রিসিট এনে দেখালে যে এই দেখো আমি কিনেছি, এই দেখো, তারপরে যে এই সংসার টিকে, তা না হলে তো চলে গেল। আল্লাহ কি করে বোঝেন। আর এইভাবে কত কষ্ট মানুষ দিয়েছে,
বাইরে আমার জানটা শেষ ভাইয়া, সব গেল।
সত্য না মিথ্যে? ভাইয়েরা আমার কষ্ট হচ্ছে, চলবে আর একটু শুনবেন? প্রবাসীদের সঙ্গীত শোনাতে বলেছে।
অনেকেই প্রবাসে আছে।
আট দিনের মাহফিল, মাহফিলের ক্যামেরার ব্যাপারে আপনি কি জানেন? আলোচনা হচ্ছে। আট দিনের আট দিন ফাউন্ডেশনের আয়োজনে তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে, যেটা গোটা বাংলাদেশের শ্রেষ্ঠতম তাফসির মাহফিল। গোটা বাংলাদেশে এত বড় আয়োজন ইতিপূর্বে এখনো হয় নাই। আলহামদুলিল্লাহ বলবেন না?
এই তাফসির মাহফিলের জন্য কোনো কালেকশন নাই, কারো কাছে কোনো টাকা চাঁদা ধরা নাই, বরং এই তাফসির মাহফিলকে কেন্দ্র করে আদ্দিন ফাউন্ডেশন যশোরের পুলের হাটে তাদের শত শত বিঘা জমি আকিজ পরিবার, সেই জমিনে ছিল গাছ, পেয়ারা গাছ, আম গাছ, কুল গাছ, বেল গাছ, তাল গাছ, ডালিম গাছ, সব উঠাই দিয়ে, তরি তরকারি সব উঠাই দিয়ে মরুভূমি বানাই ফেলেছে। বালু ফেলে ফেলে মাঠ তৈরি করতেছে শত শত বিঘা। কারণ কি? কারণ প্রথম দিনে ওয়াজ করবেন হযরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব, সাথে থাকবে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন ওয়াজ করবেন মুফতি আমির হামজা সাহেব, সাথে থাকবে রফিকুল ইসলাম মাদানী। তৃতীয় দিন ওয়াজ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এবং সাথে থাকবে শায়েখ আহমাদুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় আয়োজন বুঝতে পারছেন? এই আয়োজন, এর সাথে আবার রয়েছে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত নাশিদ সন্ধ্যা। সেই নাশিদ সন্ধ্যায় প্রথম দিনে থাকবে বিভিন্ন শিল্পী গোষ্ঠী, তার মধ্যে কলরব আছে, অন্যান্য শিল্পী গোষ্ঠী আছে এবং ব্যক্তি শিল্পী তো আছেই। ওবায়দুল্লাহ তারেক ভাই, মশিউর রহমান ভাই, কবির বিন সামাদ ওই মাহফিল তিন দিন পরিচালনার দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠী, তরঙ্গ শিল্পী গোষ্ঠী, আমার প্রতিষ্ঠিত ঠিকানা ঠিকানা শিল্পী গোষ্ঠী, সব শিল্পী গোষ্ঠী বাংলাদেশে যত আছে, হেভেন টিউন, গাজী আনাস, সব শিল্পীদের একত্রিত করতেছে এই মাহফিলকে কেন্দ্র করে। বিশাল মাহফিল না? এই মাহফিল বাস্তবায়নের জন্য আকিজ ফাউন্ডেশন, আদ্দিন ফাউন্ডেশন তথা আকিজ পরিবার অনেক রকম সিদ্ধান্ত নিচ্ছেন। তার মধ্যে ইউটিউবের ক্যামেরা নিয়ে বলেছেন যে আমরা ক্যামেরাকে সীমিত করে দেব, কারণ সামনে যখন হাজার হাজার ক্যামেরা বসায় তখন শ্রোতাদের মাহফিল শুনতে দেখতে কষ্ট হয়ে যায়। তো একটা মাহফিলে ক্যামেরা লাগাইতে দিল না, হাজার হাজার মাহফিল আছে না নাই? এক বাড়ি যদি ফকির ভিক্ষে না পায় আরো বাড়ি আছে না নাই? এক দোকানে যদি মালামাল কিনতে না পাওয়া যায় আরো দোকান আছে না নাই? সুতরাং একটা মাহফিলকে কেন্দ্র করে আমাদের আদ্দিন ফাউন্ডেশন সিদ্ধান্ত নিয়েছে ওই তিন দিন ব্যাপী মাহফিলে ক্যামেরা সীমিত করা হবে, হাতে গোনা পাঁচটা ক্যামেরা দিবেন। আমরা অনুরোধ করে সেই ক্যামেরাটা বাড়াইয়ে বিশটা করেছি, যে দুই পাশে দশটা দশটা করে বিশটা ক্যামেরা অন্তত দেওয়া উচিত, যে বিশটা ক্যামেরা যেন তারা এই মাহফিলটা কভার করে। হঠাৎ করে দেখলাম অনলাইনে আমাদের ভাইয়েরা সমালোচনা করছে যে কবির বিন সামাদ তার পরিকল্পনায় এখানে ক্যামেরা সীমিত করা হয়েছে। আমি পরিকল্পনা, আকিজ পরিবার আমার কথা শোনালো, বরং আমি তো উনাদের কথা শুনে বসে থাকি। যদি বলে বসে থাক বসে থাকি, যদি বলে কান ধর কান ধরি, ঠিক না বে ঠিক? বড় লোকদের কথার বাইরে যাওয়া যায়? আর আমার প্রথম জীবনের গাড়িটাও দিয়েছে আকিজ পরিবার মাহফিল করার জন্য, সুতরাং সেই পরিবারের কথা শোনার দরকার আছে না নাই? এই জন্য বলবো যে এই মাহফিল নিয়ে যে ষড়যন্ত্র এবং যে কথাবার্তা হচ্ছে এগুলো বলে লাভ নাই। আকিজ পরিবার নিজেদের পকেটের টাকা, রক্ত পানি করা টাকা, মাথার ঘাম ঝরানো টাকা, দুই কোটি টাকার বাজেট নিয়ে মাহফিলটা করছে কোরআনের খেদমতের জন্য। ক্যামেরা কম দেয়া মানে আল্লাহর জন্য, বলেন ঠিক কিনা?
সুতরাং এই মাহফিলের দাওয়াতও আপনাদের দিয়ে গেলাম। আর যারা সমালোচনা করছেন আপনাদের হাতে পায়ে ধরে বলি, মিডিয়ার বিপক্ষে আমি নই, ইউটিউবের বিপক্ষে আমি নই, বরং আমার মাহফিলে যত ইউটিউবাররা আসে, অন্য মাহফিলে আমি ইউটিউবারদের চেষ্টা করি তাদেরকে খেদমত করার, তাদেরকে খাওয়ানোর, তাদের পকেট খরচ দেওয়ার, যে অন্তত এরা কষ্ট করে রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে মাহফিল ধরে বেড়ায় দিন প্রচারের স্বার্থে। বলেন ঠিক না বেঠিক? আমার কথাগুলো শুনেছেন ইউটিউবের মাধ্যমে, ঠিক কিনা? সুতরাং ইউটিউবের সাথে, ক্যামেরাম্যানদের সাথে খারাপ আচরণ করা যাবে। যারা মনে করেন যে আমাদের ত্রুটি আছে, আসলে কোনো ত্রুটি।